হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বেবি ডল জুলি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আজকে দেখো আমার সোনামার ফার্স্ট ভ্যাকসিনেশন। তো আজকে ওর forty five days, I mean পঁয়তাল্লিশ দিন কমপ্লিট হয়ে গেছে, ওকে আজকে ভ্যাকসিন দেওয়া হবে। তো সেই জন্য আমি আর মা রেডি হয়ে গেছি ওকে নিয়ে যাব বলে। দেখো মা ওকে রেডি করিয়ে দিচ্ছি। আজকে ফার্স্ট ভ্যাকসিনেশন বলে খুব টেনশন হচ্ছে, জানি না ওর কীরকম হবে এরপরের অবস্থা, সত্যি আমার জানা নেই, কিন্তু আমি জানি ওর খুব কষ্ট হবে। ওর থেকে বেশি আমার কষ্টটা বেশি হবে, কারণ ওকে ভ্যাকসিন দেবে বলে। কারণ ওর গায়ে এখন কোনো কিছু আঘাত লাগলে সেটা সবার আগে আমার লাগে, জানো।
কি হয়েছে? কি ভ্যাকসিন দিতে হবে তো, যেতে হবে না? হুম, এই যে দুম রেডি হয়ে গেছে, তুমি রেডি হয়ে গেছো, এখন যেতে হবে। বেরু বেরু ভ্যাকসিন দিবে, তাই না? ওই দেখো কি হয়েছে, কি হয়েছে, ওই দেখো, ওই যে, এই যে, ওই দেখো, দেখো দেখো দেখো, তোমাকে সবাই দেখবে, তাই না? চলো রেডি মা?
হ্যাঁ,
কষ্ট হচ্ছে না আজকে তোমার? কষ্ট হচ্ছে না? হ্যাঁ, তোকে তো আজকে ভ্যাকসিন দিবে, খুব কষ্ট হচ্ছে, আমারও খুব কষ্ট হচ্ছে।
কষ্ট তো হবেই। হুম,
তাহলে চলো।
চলো।
দেখো আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, এখন যাচ্ছি ওকে ভ্যাকসিন দিতে। এখন আমরা টোটোতে করে যাবো, সামনেই আছে, বেশি দূর নেই। আজকে খুব টেনশন হচ্ছে, কারণ ওকে ইঞ্জেকশন দিবে, ফার্স্ট ইঞ্জেকশন আজকে ভ্যাকসিন। পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে ওর অলরেডি, তো সেই জন্য খুব কষ্ট হচ্ছে ওকে আজকে ইঞ্জেকশন দেবে বলে। মনটা খুব খারাপ লাগছে আর চিন্তা হচ্ছে। ওর জ্বর থাকবে বেশ কয়েকদিন ধরে, খাবে না, ঘুমোবে না, খুব টেনশন হচ্ছে আমার। তো দেখো এত জ্বালাচ্ছে না কি বলবো, মা আবার নিতে পারছে না, আমাকে বলছে নিতে। আমি তো ওকে ধরে ইঞ্জেকশনটা দিতেই পারবো না, আমি বলেছি যে মা ওকে ধরে দেবে, আমি দেখতে পাবো না। তো দেখো যাচ্ছি আমরা এখন, সামনেই আছে স্ট্যান্ড, ওখানে আমরা টোটো ধরবো এখন। তো চলো দেখা যাচ্ছে ওখানে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, আমরা এখন টোটোতে উঠে গেলাম। তো এখন যেখানে যাওয়া দরকার, আমরা একটা ক্লাবে যাচ্ছি, ওখানেই আর কি ভ্যাকসিনেশনও দেওয়া হবে। তো ফাইনালি দেখো ওই রাস্তায় আমরা ঢুকে গেছি, এখন আমরা যাচ্ছি ক্লাবের দিকেই আর কি, যেখানে ওর ভ্যাকসিনেশনটা হবে সেখানে আমরা যাচ্ছি। অনেকটা লেট হয়ে গেছে আজকে বেরোতে, কারণ যাওয়ার কথা ছিল একটায় আর বেজে গেছে দুটো।
ডান দিকেই হবে হয়তো,
তো ফাইনালি দেখো বন্ধুরা, তো আমরা পৌঁছে গেছি যেখানে ভ্যাকসিন দেওয়া হবে সেখানে আমরা পৌঁছে গেছি।
জিজ্ঞেস করো না ঠাকুরতলা ক্লাবটা।
অ্যাট ফার্স্ট ওকে একটা কি লিকুইডের মতো একটা দিল, সেটা খাইয়ে দিল আর কি। এর এরপরে এরপরে হলো আমার ওজনটা চেক করলো, চেক করার পরে তারপরে ওরও ওজনটা চেক করলো। তো দেখো যে ইঞ্জেকশনটা দেবে ওকে, যে ভ্যাকসিনটা দেবে সেটা রেডি করছে এদিকে। আর ওটা মুখে আর কি একটা কিছু একটা দিল ইঞ্জেকশনের মতো আর কি,
সুন্দরী
যে লিকুইড খাওয়ার জন্য।
ও সুন্দরী,
এরপরে এখানে এসে শুনলাম যে চারটা ভ্যাকসিন দেওয়ার কথা, সেখানে আজকে ওকে বলে দুটো দেবে আর দুটো বলে পরের মাসে দেবে। তো সেই জন্য আর কি বলছে যে না, একবার এতগুলো দেওয়া যাবে না, তার জন্য ওকে দুটো দেওয়া দুটো দিল, আর পরের মাসে আবার দুটো হবে।
হ্যাঁ আছে রে।
এখন তো মাসে মাসেই চলবে বলছি ইঞ্জেকশন, তো সেই জন্য আর কি দেওয়া হচ্ছে ওকে। তো দেখো এখন তো প্রায় ভালোই ভালোভাবে ঘুমিয়ে আছে, এরপরে হয়তো আমাকে খুব জ্বালাবে, কারণ আজকে ভ্যাকসিনটা দেওয়ার পরে ওর হয়তো জ্বর আসবে এই কথা বলেছে, সেই জন্য প্যারাসিটামল দেবে। তো দেখো এখানে হেড ম্যাম এখানে ওর ইঞ্জেকশনটা রেডি করছে ওকে দেবে বলে। আমার তো ভীষণ খুব কষ্ট হচ্ছে, কারণ আমি তো নিয়ে রাখিনি, মা নিয়ে রাখছে ওকে, আমি এইসব দেখতে পাবো না বলে সেজন্য আমার খুব কষ্ট হবে। মার কাছে দিয়ে রাখছি, যে বলেই রাখছিলাম যে মা তুমি দেখবে ওকে।
তোমার যে লেখাটা ও লিখবে তো,
কেন কাগজটা দাও না, আমি লিখে দিচ্ছি। ও তুমি যাও, ওকে ওকে
তাহলে সেটাই তো বললাম, আমরা পরে করতে পারবো।
তো দেখো ইঞ্জেকশন রেডি করছে।
ওর আগে করিনি, ও টোটো বানায়।
এই ভ্যাকসিনটার নাম কি গো দিদি?
এমনিতে দেখো অ্যাকচুয়ালি বড়দেরই যা যেভাবে কষ্ট হয় ইঞ্জেকশন দিলে পরে, আর ও তো একটা বাচ্চা তাই না, ওর তো বেশি কষ্ট, তো সেই জন্য ভালো লাগছে না।
এটা আইপিভি, আইপিভি ওপিভি খাওয়াইলাম, তারপর আইপিভি খাওয়ালাম, আইপিভি।
এই আগে ভালো ছিল,
এরপরে কি মাসে মাসে?
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর ইঞ্জেকশন ছিল না।
বাবা জ্বর আসবে।
তো আজকে ফর্টি ফাইভ ডেজ ওর কমপ্লিট হয়ে গেছে, এখন থেকে ওর সব কিছু শুরু হয়ে যাবে ইঞ্জেকশন।
না দুই মাস দিবো, আবার এক মাসে আসবে, পরে ওই দুটো পর পর হয়ে যায় তো, ওই জন্য সবাই কি করে ওই যে ইয়ে তো করছি।
টেনশন হচ্ছে কি হবে ওর।
না মানে অনেক আগে পিছিয়ে পড়ে না ডেট, সেগুলো বাদ দেয়। অনেক সময় দেখা গেল আঠাশ দিন হলো না, কালকে আঠাশ দিন হচ্ছে, আজকে আঠাশ দিন হচ্ছে, তাহলে ওই কথাটা পরে দিবে, পরে মাসে দিবে।
বন্ধুরা দেখো যেখানে এসছি সেখানে একটা রাধা গোবিন্দের মন্দির আছে, শ্রী শ্রী এটা বিষ্ণু মন্দির।
ওই জন্য ওরা বলে না, ওরা এক মাস
খুব সুন্দর মন্দিরটা, দেখো ঠাকুরের বিগ্রহটা খুব সুন্দর।
ডান হাতে এদিকে
দেখো কি ইঞ্জেকশনটা দেবে এখন,
বাবু,
ভয়ঙ্কর ব্যাপার আমার কাছে অন্তত। তো দেখো ইস কষ্ট হচ্ছে ওকে ইঞ্জেকশনটা কিভাবে দিল।
ভিডিও করতে পারবে না, খারাপ লাগে পরে বলবে এইভাবে ইঞ্জেকশন দিচ্ছে খাও।
এরপরে ওর আর একটা বাকি আছে, এরপরে ওটা দেবে, থাইয়ের মধ্যে দেবে ইঞ্জেকশনটা।
এখন করতে পারো বাচ্চা নিয়ে? হ্যাঁ দুটা
দুটো রেডি করছে সবকিছু।
একটা বাবা কি করে ও নাচন করলো, নাচতে সব এখন ওটাই তো এখন ওটাই যুগ রে ভাই।
কি ইউটিউব রিল নাকি
রিলস রিলস ওই যে রুজিকে দেখবি।
রিলস ভিডিও সব।
কি তোমার চ্যানেলের নাম কি?
হ্যাঁ
হ্যাঁ,
Julie baby Julie doll,
এই যে এটা দিল না, এটাতে জ্বর আসতে পারে, এই যে প্যারাসিটামলটা খাওয়াবো।
জুলি
baby doll Julie
ওই
ইউটিউবে সার্চ না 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 না।
search করলে পেয়ে যাবা।
এই যে এটা চার ফোঁটা করে খাওয়াবা, চার ফোঁটা করে, হ্যাঁ ছয় ঘন্টা পর পরই খাওয়াবা।
হয়েছে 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 হয়েছে। ও
আজকে কালকে পরশু খাওয়াবা।
বাবা,
ছয় ঘন্টা পর পর।
হ্যাঁ এখন খাওয়াবা, এখন যে খাওয়াবা ভবিষ্যৎ খাওয়াবা।
এখন গিয়ে খাওয়া দেবে।
ও
প্যারাসিটামল দেখলাম তিন কেজি তিনশো, সাড়ে তিন কেজি ওজন, সাড়ে তিন কেজিতে চার ফোঁটাই লেখা।
কোথায় লেখা আছে?
এই যে এখানে ওয়েট করে দেওয়া, দেখো এই যে ওয়েট, আর এই যে এখানে ডোজটা
না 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 তিন থেকে তিন পয়েন্ট নাইন কেজি, তিন থেকে তিন পয়েন্ট নাইন কেজি।
এটা দেখি নয় মাস অবধি, হুম সাড়ে তিন কিলো।
যারা যাওয়া লাগে বাঁ দিকটা ডাককে ডান দিক। টোটো লাগবে, টোটো যাওয়া।
তো বন্ধুরা দেখো, আমরা এখন বাড়ি চলে এলাম। আমার সোনামাকে ভ্যাকসিন ভ্যাকসিনেশন হয়ে গেল, চলে এলাম বাড়িতে। আজকে খুব টেনশন হচ্ছে, ওর খুব জ্বর আসবে, ওকে ব্যথা, ওর ব্যথা লাগলো বলে আমারও খুব প্রচন্ড ব্যথা হচ্ছে মনের মধ্যে। এখন ও ঘুমিয়ে পড়েছে, এখন ওকে শুয়ে দেবে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা, টাটা করে দাও।
টাটা।
টাটা।